হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, এই একটা ছাগলের তিনটা বাচ্চা হয়েছে। ছাগলগুলা কিভাবে খড় খাচ্ছে, খড়গুলাকে কুচি কুচি করে কাটা হয়েছে। খড় কুচি কুচি করে কেটে ভুসির সাথে ছোটোবেলা থেকে খাওয়ালে, অভ্যাস করলে ছাগল খড় খাওয়াতে অভ্যস্ত হয়ে পড়ে। এই যে দেখুন ছাগলের বাচ্চাগুলো কিভাবে তার মায়ের দুধ পান করছে আর ছাগলটা খড় ও ভুসি খাচ্ছে। চমৎকার না? এই যে কাকি আরও নিয়ে এসেছে ভুসি ছাগলের জন্য। এই যে ছাগলের বাচ্চাগুলোও কিন্তু খাচ্ছে খড় ও ভুসি। ছোট থেকে খাওয়ালে তারা অভ্যস্ত হয়ে পড়ে এবং বড় হইলে তারা ভুসি খাইতে পারে। এই যে একটা ছাগলের তিনটা বাচ্চা, তারা কিন্তু সুন্দরভাবে খড় খাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, ছাগল পালনের একটা কিন্তু আধুনিক পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো এই?